सर पे कफन बांधने का वक्त आ गया, क्या पता ये वक्त दोबारा मिले या ना मिले। অনেক দিনের অপেক্ষা, অনেক দিন ধরে নিজেকে একটু একটু করে তৈরি করা, তারপরও সমাজের বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম লাঞ্ছনা বঞ্চনা। কেন? কারণ পিআরবি একটাও এক্সাম কন্ডাক্ট করতে পারেনি। তুমি এখনো তুমি যে যোগ্য সেটা প্রমাণ করতে পারোনি। কিন্তু এবার সময় এসছে, পিআরবি এক্সাম ডেট নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসছে, আর সময় কিন্তু নেই। আজকের এই ভিডিওতে কিভাবে এত কম সময়ে সাব ইন্সপেক্টরের এক্সাম ক্লিয়ার করা যায়, কিভাবে পড়াশোনা করলে তুমি এক্সাম ক্লিয়ার করবেই করবে, সেই স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। এবং এই কটা দিনে 70-75 দিনে তুমি কিভাবে চলবে, কোন ছাত্রগুলো বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায় যা তারা সিলেকশন আনবে, সেইগুলো নিয়েও কিন্তু কথা বলবো। ঠিক আছে? দেখো ভাই, আমি জানি অনেক দিন ধরে পুলিশ হওয়ার যে স্বপ্ন দেখেছো, সেই আগুনটা হয়তো একটু নেবো নেবো ভাব হয়ে গেছে। এখনো যদি বুকের মধ্যে আগুনের একটা বিন্দু মাত্র চিঙ্গারি থাকে, তার মধ্যে পেট্রোল ডিজেল যা ইচ্ছা ঢালো, কিন্তু পুরো বিস্ফোরণ আকারে আগুন তোলো। আর আজ থেকেই তোলো, আজ থেকেই পড়াশোনা শুরু করো, নাহলে কিন্তু বড্ড বেশি দেরি হয়ে যাবে। ঠিক আছে? আর নেগেটিভিটির মধ্যে থেকো না, আর নেগেটিভ চিন্তার মধ্যে থেকো না ভাই। রিকোয়েস্ট, হাত জোর করছি, না হলে কিন্তু যে স্বপ্ন দেখেছো এরপর আর এই আগুন কোনোদিনও উঠবে না, এই আগুন ছাইয়ে পরিণত হয়ে যাবে, নিভে যাবে আগুন ভাই। ঠিক আছে? বোঝা গেছে কিভাবে পড়বে? দেখো এখন সবাই ধুমধাম পড়বে, কিভাবে পড়বে এইটুকু বিশ্বাস তোমরা Toppers Group রাখো, আমি সেইভাবে তোমাদের বলছি। এবং সবার শেষে গিয়ে আমরা সাব ইন্সপেক্টরের পেড ব্যাচের কথাও বলবো, যদি এমন কারো বাধ্যবাধকতা নেই, যদি মনে হয় যে না টপার্স গ্রুপের শিক্ষকদের পড়ানো আমাদের ভালো লাগে, তাহলে লাস্টে গিয়ে আমি সেই বিষয়টা জানবো। ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। ওকে, চলো দেখো, প্রথমে আমি তোমাদের একটা রুটিন বলবো। ঠিক আছে? রুটিন মানে প্রপার একটা রুটিন থাকা দরকার এই কদিনের। ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি স্টুডেন্ট বলি, স্টুডেন্টদের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে আমাদের পুলিশের স্টুডেন্টদের মধ্যে। ঠিক আছে? স্টুডেন্টস বলি, স্টুডেন্টদের মধ্যে একটা স্টুডেন্ট আছে যাদের কাজ না করলে তার পরিবার চলবে না, তাদের বাড়ির লোক খাবার খেতে পারবে না। ঠিক আছে? আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের হচ্ছে কি মোটামুটি কাজ করলেও হয়, কাজ করলে বাবা মার একটু হেল্প হয়, জাস্ট হেল্প করার জন্য তারা করে।
আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের কোনো কাজ করার প্রয়োজনই হয় না, তারা ফুল টাইম স্টুডেন্ট। তো এখানে আমি যে রুটিনটা দেব, তারা যারা কাজ না করলে তাদের বাড়ির লোক খাবার খেতে পারবে না, তাদের জন্য নয়। তাদের নিজেদের প্ল্যান নিজেদের তৈরি করতে হবে, ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে। আর বাকি যে ক্যাটাগরি রয়েছে, যারা বাবা মাকে কাজে হেল্প করছো, দোকানে গিয়ে বসছো, ঠিক আছে, আর বাকি যারা কাজ করছো না, তারা এই রুটিনটাকে ফলো করবে। আমি আবার বলছি, এই রুটিনটা যেটা তৈরি করে দেব, এর উপর বেস্ট রুটিন তৈরি হতে পারে না। এইভাবে যদি না পড়ো তাহলে কিন্তু খুবই পস্তাবে, কারণ সময় অনেক কম। বোঝা গেছে? তুমি যদি গরিব হও, তুমি যদি বলো আমি বাবার হেল্প করি, তোমাকে পিআরবি নাম্বার দেবে? যে না আমি স্যার আমি বাবার হেল্প করি, আমি প্রতিদিন 2 ঘন্টা 4 ঘন্টা বাবার দোকানে গিয়ে বসি, কারণ আমরা খুব গরিব। নাম্বার দেবে? 10 নাম্বার এক্সট্রা দেবে না। তোমার একটা বই নেই, ঠিক আছে, তুমি বলবে স্যার আমি তো এই বইটা ছিল না, আমি কিনতে পারিনি, আমার খুব অবস্থা খারাপ, পিআরবি নাম্বার দেবে? দেবে না। দেখো মোটিভেশন, কান্নাকাটি, ইমোশন, ঠিক আছে, এইগুলো ব্যবসার কাজে লাগে। অনেক মানুষ সেটাকে ব্যবসার হাতিয়ার হিসেবে কাজে লাগায়। ঠিক আছে, বলবো তোমার মা বাবার কথা বলে দেবো, তোমার বাবা মার কথা বলে দেবো, তোমাকে মোটিভেট করবো, কিন্তু এইগুলো পরীক্ষার প্রশ্নপত্রে থাকে না। যেখানে দেখবে বেশি মোটিভেশন, যেখানে দেখবে বেশি ইমোশন, সেখানে ভাববে কিছু ঘাপলা আছে। ঠিক আছে, অ্যাকচুয়াল ফ্যাক্টটাকে শেখো, অ্যাকচুয়াল বাস্তবতাকে মানো। ঠিক আছে, আমি যদি গাছ থেকে লাফ দিই ভাই, আমার কোনো না কোনো অঙ্গে লাগবে, এটাই বাস্তব, এটাই বাস্তব। ঠিক আছে, ব্যথা আমার লাগবে। কেউ যদি বলে না তোর ব্যথা লাগবে না, তুই ভগবানের দর্শন পাবি, তাহলে সে তোমাকে ভুল বোঝাচ্ছে, রাইট? তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের এটাই বলবো, তুমি গরিব হও, তুমি সময় পাও না, এটা ম্যাটার করে না। তুমি কিভাবে জোগাড় করবে এটা ম্যাটার করে। মানুষ শুধু তোমার সাফল্য দেখবে, তোমার পরিশ্রম দেখবে না। তাই তুমি রাত্রে 2 ঘন্টা কম ঘুমাও, তুমি কিভাবে কাজ করবে তোমার ব্যাপার, কিন্তু এই টাইমটা ম্যানেজ করো। ঠিক আছে, কিভাবে? সকালবেলা উঠে, ঠিক আছে, অ্যাটলিস্ট কটার সময় উঠবে? 5টার সময় উঠবে। উঠে অ্যাটলিস্ট 2 ঘন্টা ম্যাথ করবে এবং তোমার 3 ঘন্টা তোমরা জিকে পড়বে। আমার আবার কথা শোনো, 5 ঘন্টা সকালবেলা পড়বে। স্যার দৌড়াতে যাব কখন? অবশ্যই দৌড়াতে যাবে, কিন্তু আমার কথা শোনো, দৌড়াতে সকালবেলা যাওয়ার দরকার নেই, বিকেলে যাও এবং দৌড়ানোটা কমিয়ে দাও। তোমরা প্রত্যেকেই গ্রাম ঘরের ছেলে মেয়ে, দৌড়ানোটা তোমাদের প্রবলেমই না, ও 10 দিন টাইম পেলে কমপ্লিট করে দেবে, কিন্তু যাতে অভ্যাসটা খারাপ না হয়ে যায় তাই বিকেলে দৌড়াতে যাও। কেন আমি সেটাই বলে দিচ্ছি, সকালে না কেন? সকালবেলা তুমি যখনই দৌড়াবে না, 1 ঘন্টা দৌড়ে এসে বসবে, দৌড়ালে কি হয় ভাই? ক্যালোরি নষ্ট হয়, ক্যালোরি, ঠিক আছে? তুমি যখনই দৌড়াবে না তখন তোমার একটু খিদে পাবে, খাওয়ার পর তোমার একটু ঘুম পাবে, এটা বাস্তব, এটার মধ্যে কোনো ই নেই, ঠিক আছে? তা সেই জায়গায় দাঁড়িয়ে তখন তোমার যেটা মেন ফোকাস ছিল সেই জিনিসটা কিন্তু সরে যাবে।
ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে, ঠিক আছে, কোন রকম মুখটা ধুয়ে বসে পড়ো ম্যাথ নিয়ে ভাই। 2 ঘন্টা ম্যাথ, 3 ঘন্টা জিকে, কোনো ইউটিউব চ্যানেল না, কোনো কিছু না। আবার বলছি, আজকে ভিডিওটা মারাত্মক ভিডিও হতে চলেছে। আজকে আমি তোমাদের 15 মিনিট টাইম নিয়ে 15 মিনিটে তোমার জীবনের শ্রেষ্ঠ কিছু কথা বলে দিতে চলেছি। যারা নেবে, যারা অ্যাকচুয়াল চাকরি পাওয়ার, যারা লজিক বোঝে তারা অবশ্যই নেবে বিষয়গুলো, আর যারা নেয় না ও বুঝবে না। যদি আমি বলি এই বল, থাক বলবো না, ঠিক আছে, যারা লজিক বোঝে না তাদের বলে লাভ নেই। ওকে, তাহলে সেক্ষেত্রে এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই 2 ঘন্টা ম্যাথ করতে বসো, সকালবেলা উঠেই ম্যাথ করতে বসো, ঠিক আছে। দেন ম্যাথ যখন হয়ে যাবে দেখবে একটা টাইম আসবে, 1-1.5 ঘন্টা করার পর আর ভালো লাগছে না ম্যাথ, ধরো 100টা ম্যাথ করে ফেললে বা 50-60টা ম্যাথ করলে, তো তারপর তুমি 3 ঘন্টা অন্য সাবজেক্ট পড়ো জিকে, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা করে, কারণ জিকেটাও তোমাকে পড়তে হবে। ধরো তুমি ভূগোল পড়লে আর পলিটি পড়লে, এইভাবে ঠিক করে নাও, তুমি তোমার মতো ঠিক করে নাও যে কোন চ্যাপ্টার গুলো পড়বে, একদম পুরো টাইম টেবিল থাকবে তোমার যে আমি এই চ্যাপ্টার গুলো এই দিনে পড়বো, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, দেন তুমি দেখো 10টা থেকে 2টো মানে 4 ঘন্টা টাইম পাচ্ছ, তুমি ইউটিউব দেখলে ইউটিউব দেখো, তুমি যদি কোনো online কোচিং এ পড়ছো এই কোচিং এর ভিডিও দেখো। আবার বলছি, কোচিং এর লাইভ ক্লাস দেখে কোনো লাভ নেই। ধরো আমি লাইভ ক্লাস করাচ্ছি, তোমার আজকে দেখার দরকার নেই, তুমি কালকে সেটা দেখো, মানে একদিন ব্যাকে দেখো। কিভাবে? স্যার আগের দিন যেটা করিয়েছে আমি যদি এখন দেখি ফার্স্ট মুডে দেখতে পাবো, ঠিক আছে, ফার্স্ট মুডে দেখতে পাবো, কোনো টাইম নষ্ট হবে না। যেখানে মনে হবে স্যার গল্প করে সেখানে স্কিপ করে দেবো, কারণ সময় কম, বোঝা গেছে? আবার বলছি, তাই তুমি তোমার টাইমে দেখতে পারছো, এমন না যে স্যারের টাইম, স্যার ধরো ক্লাস রেখেছে 3টের সময়, তোমার রুটিনের সেই সময় নিজের বাড়িতে পড়া আছে, বুঝতে পারছো? তাই সেই জন্য বলছি তুমি একদিন ব্যাকে দেখো, স্যারের ক্লাস রেকর্ড হয়ে থাকছে, সেই রেকর্ডটা তুমি একদিন আগে তোমার টাইম মতো দেখো, ঠিক আছে? আচ্ছা, এই টাইমটায় 5 ঘন্টা সকালবেলা পড়লে, 2-4 ঘন্টা সময় থাকছে, এর মধ্যে তুমি আগের দিন তোমার স্যার বা ম্যাম যেই থাকুক না কেন সে পড়িয়েছে যেটা সেটাকে করে নাও এই ঘন্টার মধ্যে। তারপর তুমি নিজের জিআই নিয়ে বসো, ঠিক আছে, এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সটা 1 ঘন্টা রাখো। জিআই ধরো 1.5 ঘন্টা করলে আর আধ ঘন্টা কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে, ওকে। দেন রাতের দিকে দেখো, এরপর আবার 3 ঘন্টা টাইম, তুমি 5টার দিকে যাও বা 6টার দিকে যাও, 1 ঘন্টা দৌড়াদৌড়ি করো, দেন 3 ঘন্টা জিকে পড়ো। আমি জিকে তে কেন ফোকাস করছি বল, দেখো আমি জিকে তে ফোকাস করছি না, আমি দুটোকেই সমান রেখেছি। অলরাউন্ডার না হলে চাকরি পাবে না। সাব ইন্সপেক্টরের তোমরা জানো, দেখো জেনারেল স্টাডিতে কত আছে, 50 নাম্বার। ধরো তুমি ম্যাথ জিআইতে খুব পারদর্শী, 50-এ কি 50 পাবে কোনোদিনও? কোনোদিনও পাবে না। খুব পারদর্শী মাস্টার মানুষ, ঠিক আছে, তারাও হয়তো 47, ঠিক আছে, 46 এরকম তুলতে পারে। একটা দুটো কোশ্চেন মিস হলেও তো 47 46 হয়ে যাবে, তাই না?
এর সাথে তুমি যদি 30 না পাও তোমার কাট অফ ক্লিয়ার হবে না, 30 পেলেও চান্স একটু হাড্ডাহাড্ডি হয়ে যাবে। তাহলে এই যে 50, এখানে 30 পেতে গেলে ভালো মতো প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে, বোঝা গেছে? তাই বলছি যে ম্যাথ, জিআই, জিকে সবকটাকে সমানভাবে পড়ো এবং এই ফোকাসেই পড়ো। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের, ঠিক? তাহলে এখানে এইভাবে পড়ো। আর রাতে দৌড়াতে গেলে কি হয় দেখো, রাতে তুমি দৌড়াতে যদি যাও, তুমি 10টার পরে দেখবে তুমি ঘুমিয়ে পড়বে অলরেডি, ঠিক আছে? তুমি তোমার ব্রেন এমনি ক্লান্ত, আর সারাদিনের কাজে তোমার ব্রেন এমনি ক্লান্ত, তুমি দৌড়াদৌড়ি করলে, একটু খাওয়া দাওয়া করলে, দেন 2-3 ঘন্টা পড়াশোনা করে ঘুমিয়ে পড়লে পরের দিন সকালবেলায় তুমি উঠে যাবে। না হলে দেখবে তুমি যদি বিকেলবেলা না দৌড়াও, 12টা বেজে যাচ্ছে, 1টা বেজে যাচ্ছে, 2টো বেজে যাচ্ছে, কিন্তু তুমি ঘুমাতে আর পারছো না। পরের দিন সকালে উঠতে 8টা 9টা বেজে যাচ্ছে। তাই আমি যে প্ল্যানটা দিয়েছি বেস্ট প্ল্যান এবং সাইন্টিফিক প্ল্যান, ঠিক আছে? 5টার সময় উঠবে, কোন রকম চা বিস্কিট খেয়ে ম্যাথ নিয়ে বসো, 2 ঘন্টা ম্যাথ করো, দেন একটু টিফিন করে জিকে পড়তে বসো সকালবেলা 5 ঘন্টা। তারপর তুমি তোমার স্যার যা ক্লাস করিয়েছে, তুমি যে ব্যাচে পড়ো ওটাকে সাথে সাথে দেখো না। ধরো আজকে আমাদের 4টার সময় ক্লাস, তোমার স্যারদের টাইম অনুসারে লাইভ ক্লাস দেখতে হবে, ঠিক আছে? দরকার নেই, আমি একদিন ব্যাকে দেখবো, গতকাল স্যার যেটা পড়িয়েছে আমি এই আজকে সেটাকে দেখবো এবং আমার টাইম অনুসারে। তা তুমি এই টাইমের মধ্যে সেই স্যারের ক্লাস দেখে নিলে, তারপর তুমি এখানে 1 ঘন্টা দৌড়াদৌড়ি করলে এবং এখানটায় 3 ঘন্টা পড়লে, দেন ঘুমিয়ে পড়লে। এই 2 মাস নিজেকে পৃথিবী থেকে আলাদা করে দাও যদি এই পৃথিবীতে বাঁচতে চাও। আবার বলছি, নালে একবার ভেবে দেখো তোমার মধ্যে এক্সট্রা কি ট্যালেন্ট আছে যেটাকে বেচে তুমি খাবে। আমাদের মধ্যে এক্সট্রা কোনো ট্যালেন্ট নেই যেটা বেচে আমরা খাবো, ঠিক আছে? না তুমি ছবি আঁকতে পারো, না তুমি একটা ভালো অ্যানিমেশনের কাজ জানো, ঠিক আছে? তাই বলছি দুনিয়া থেকে আলাদা হয়ে যাও এই 2 মাস। এই 2 মাস তোমার জীবন ঘুরিয়ে দেবে। এতদিন কি পড়েছো কি না পড়েছো জাস্ট ভুলে যাও, এবার শুরু করো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। এর সাথে সাথে কি, এর সাথে সাথে আমি তোমাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে মেজো বাবু ব্যাচ, মেজো বাবু। আবার বলছি, দু একজন বাজে কমেন্ট করতে পারে, জাস্ট I don't care, আমি আমার কাজ করছি, আমি এখানে কোনো রকম চুরি চেঁচামি করছি না, ঠিক আছে? ভালো লাগলে করবে, কারো মাথায় আমি বন্দুক ঠেকাইনি। যদি কারো মনে হয় এখানে অবশ্যই ভর্তি হবে। এটা kp ডেসক্রিপটিভ ব্যাচ, তোমরা জানো Toppers Group ডেসক্রিপটিভের যে কজনই চেনো, আমাদের ডেসক্রিপটিভের জন্যই চেনো। শোনো, মানুষকে চিনতে শেখো, ঠিক আছে? কার কতটা ডেপথ জানতে শেখো। এখানে যে স্যারদের আনা হয়েছে প্রত্যেকজন এসএলএসটির জন্য পড়ায়, ম্যাথ এসএলএসটির জন্য পড়ায়, ইতিহাস এসএলএসটির জন্য পড়াচ্ছেন, ঠিক আছে? ইংলিশ।
তোমার সায়েন্স এসএসসির জন্য পড়াচ্ছে। এসএলএসটি কাদের পড়ায় একটু বলো। আমার কাছে মোটামুটি ভাবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যদি 3টে টিচার থাকে, তার মধ্যে একটা টিচার আমি, যার কাছে প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হয়েছে জিওগ্রাফিতে, ঠিক আছে। অন্তত পক্ষে সেখানে 100 থেকে 150-র উপর টিচার আছে, শুধু টিচার। তাদের আমি কিন্তু ভুলভাল পড়িয়ে বেরোতে পারবো না, ঠিক আছে। আজকে 3 বছরের সিলেবাস গ্র্যাজুয়েশন লেভেলে কলেজে যেটা পড়ানো হয়েছে জিওগ্রাফিতে, সেটাকে আমরা 3 মাসে কমপ্লিট করছি, 3 মাসে। এবং কাদের উপর উপর দিয়ে পড়ানো জিনিস না, তাদের ডেপথ থেকে পড়ানো জিনিস। আর যারা পড়াতে পারছে না, দেখবে অনেকেই আছে এসএলএসটি ব্যাচই আনেনি। কেন আনেনি? কারণ তাদের সেই ডেপথটা নেই। এটা বুঝতে শেখো। আর ডেসক্রিপটিভের ক্ষেত্রে আমরা অনেকবার প্রমাণ করিয়েছি এই চ্যানেলের মাধ্যমে, যদি তোমার মনে হয় কোনো মাথায় বন্দুক ধরা না, কোনো কিছু না, যদি তোমার মনে হয় যে না স্যাররা পড়াতে পারছে, আমরা অবশ্যই ওপেন ক্লাস নিয়ে আসবো, তাহলে অবশ্যই তোমরা জয়েন করো, ঠিক আছে। এটা এখনই না, আমরা বলে দেবো তোমাদের, ঠিক আছে। কারো যদি কোনো কোয়ারি থাকে, কিছু থাকে, তোমরা এই নাম্বারটায় কল করতে পারো, ওকে। দু একদিনের মধ্যে, কারণ সময় নেই তো, আর আছেই 70-75 দিন। এখন মানে নাটক করার, ঢং করার কোনো সময় নেই, ডাইরেক্ট টান টু টান কথা, হলে হও নাহলে না হও, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কারণ এখানে দেখো kp সাব ইন্সপেক্টরের জন্য একমাত্র বই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কার আছে ভাই? টপার্স গ্রুপের, সেটা আমার লেখায় বই আছে জিকে, ঠিক আছে। এই বইটা, এটার বইয়ে আমি তোমাদের যদি এখন দেখাই, এখানেই প্রায় 1000 কপি কালকেই ঢুকেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বইগুলো না থাকলে এত কম সময়ে কমপ্লিট করা ইম্পসিবল ব্যাপার। তো সেইগুলোই আমরা কিন্তু করব, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের যেটা আমি বলার ছিল, মেনলি বলার ছিল যে এই রুটিন অনুসারে তোমরা কিন্তু এখন থেকেই পড়ো। তাহলে এটা একটা কথা আমি তোমাদের বললাম, ঠিক আছে, যে কিভাবে পড়বে স্ট্র্যাটেজিটা। ভাই একটু কথাটা শোনো আমার প্লিজ। এই কদিন স্বপ্ন দেখেছো সাব ইন্সপেক্টর হওয়ার, স্বপ্ন দেখেছো পুলিশ হওয়ার, এতদিন যা হয়েছে হয়েছে ভুলে যাও, এবার একটু পড়ো। অনেকে নেগেটিভ কথাবার্তা বলবে, ওদের কাজই নেগেটিভ, ওদের পৃথিবীর তুচ্ছ কেন্ন প্রাণী যেমন, তেমনি পৃথিবীর তুচ্ছ প্রাণী ওইগুলো, ওদের কথা শোনো না, আমরাও শুনি না, ঠিক আছে। ওরা ওই 10 মিনিট বসে কমেন্ট লিখবে, ওই কমেন্টে আমরা রিপ্লাই দিই না, আমার কাছে আসেই না, আমার যারা স্টাফ আছে তারা ডিলিট করে দেয়। তো আমরা এখানে আমি এতক্ষণ কথা বললাম, একটা বাজে কথা বললাম, বাজে কথা বললাম না, আমি আমার ব্যাচের কথা বললাম, তোমরা ভর্তি হলে হবে, না হলে না হবে, বা তার সাথে সাথে কিছু আইডিয়া দিলাম যে কিভাবে পড়বে। এবার বলি কারা সিলেকশন পাবে, ঠিক আছে। একদিকে সিলেকশন পাবে যারা, ঠিক আছে, একদিকে সিলেকশন পাবে, আরেকদিকে সিলেকশন পাবে না, বলে দিচ্ছি। এক, যারা একদম টাইম টেবিল ফলো করে পড়াশোনা করবে, এক নাম্বার। এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবে তুমি, ঠিক আছে। যে টাইম টেবিলটা আমি দিলাম এটাকে একটু এদিক ওদিক করে যারা পড়াশোনা করবে। অনেকে আছে নিজের টাইম টেবিল তৈরি করছে অবশ্যই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে টাইম টেবিল, টাইম টেবিল হিসেবে যারা পড়াশোনা করছে। দ্বিতীয়, যারা পরীক্ষার আগে অ্যাটলিস্ট পুরো সিলেবাসটাকে দুবার রিভিশন দেবে, তাহলে রিভিশন দেওয়ার জন্য অবশ্যই টাইম টেবিল প্রয়োজন, একটা ফুল স্ট্র্যাটেজি প্রয়োজন, ঠিক আছে? ক্লিয়ার? স্ট্র্যাটেজি থাকবে, রিভিশন দেবে ফুল বিষয়টাকে, টাইম টেবিল থাকবে এবং একটা এমসিকিউ বই সেটাকেও খুব ভালো করে তারা রেডি করবে, ঠিক আছে? তারা কি হবে? অলরাউন্ডার হবে, তারা সমস্ত সাবজেক্টকে ফোকাস করবে, শুধুমাত্র ম্যাথ জিআই না, তারা সমস্ত সাবজেক্টকে তারা ফোকাস করবে, ঠিক আছে? তারা ইউটিউব এখন থেকে ইয়ে পর্যন্ত খুব জোরে ডেলি 2 আওয়ার্স এর উপর ইউটিউবে সময় কাটাবে না। এর উপর যদি সময় কাটাও তাহলে ভাবো জীবন কয়লায় গেছে, ঠিক আছে? জীবন কয়লায় গেছে ভেবে নাও, সিলেকশন হবে না ভেবে নাও। কারণ ইউটিউব থেকে যদি কেউ চাকরি পেত তাহলে সবাই আজকে চাকরি পেত, ক্লিয়ার? ইউটিউব থেকে চাকরি হয় না। ইউটিউবে আমার যেটা লাগবে আমি সেটা দেখবো শুধু। ধরো আমি সিম্পল ইন্টারেস্টের কোন একটা অঙ্ক বুঝতে পারিনি বা সিম্পল ইন্টারেস্টের চ্যাপ্টারটা বুঝতে পারিনি, আমি ম্যাথ করতে বসি বুঝতে পারিনি, আমি সার্চ করবো সিম্পল ইন্টারেস্ট, হাজারটা ম্যাথের টিচার অপশন দেবে, আমি যে কোনো টিচারের ক্লাস দেখে নেবো দুগুণ স্পিড বাড়িয়ে, আমার যত তাড়াতাড়ি আমি দেখে নেবো। এটা হচ্ছে একটা আদর্শ স্টুডেন্ট করে। আর না হলে বসে বসে তুমি সিম্পল ইন্টারেস্ট অঙ্ক দেখতে থাকো, স্যার কবে করাবে। আবার ভূগোলে দরকার হচ্ছে ন্যাশনাল ইনকাম, সরি ন্যাশনাল তোমার ইয়ে ফরেস্ট, আমার এই চ্যাপ্টার দেখার দরকার আছে, আমি সার্চ করব যে ন্যাশনাল ফরেস্ট বেস্ট ক্লাস, আমি সেখানে দেখবো যে Biswajit sir ক্লাস করাচ্ছে নাকি অন্য স্যার ক্লাস, যেটা আমার বেস্ট লাগবে আমি সেটা দেখে নেবো। এইভাবে প্রশ্ন করতে হয় অ্যাকচুয়ালি। আমি বলছি না, এখনো আমি বলছি না যে আমার চ্যানেল দেখো, এই চ্যানেলে ফলো করো, Toppers Group ফলো করো, তা না, লজিক্যালি বলছি এইভাবেই পড়াশোনা করে। আমরা কোনোদিনও একটা টিচারকে ফলো করতাম না, আমার যেটা দরকার আমি সেখান থেকে নেব, ঠিক আছে? আমার দরকার ন্যাশনাল ইনকাম সম্পর্কে জানা, আমি সার্চ করব, আমি দেখবো 10টা অপশন আছে, ঠিক আছে? 10টা অপশনের মধ্যে যেটা আমার ভালো লাগবে সেটা আমি নিয়ে নেবো, খাতায় নোট করে নেবো। এইভাবে পড়াশোনা করতে হয়। ইউটিউব একটা ভান্ডার, সেই ভান্ডার থেকে আমি যেটা যেখান থেকে ইচ্ছা আমি সেই ভান্ডার থেকে আমি রিসোর্স নিতে পারি। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে মনে রাখতে হবে আমি 2 ঘন্টার বেশি পড়াশোনা করবো না, ঠিক আছে? 2 ঘন্টার বাদ বাকি টাইম কি বাড়িতে বই পড়বো। যারা বই পড়বে না, শুধুমাত্র ইউটিউবে দেখবে এমসিকিউ এ 1000 জন লাইভ থেকে যাবে, 500 জন লাইভ, এগুলো একটাও চাকরি পাবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে শুধুমাত্র ভিড় বাড়ানো পাবলিক। যারা বাড়িতে বই পড়বে ওইগুলোই আসল রতন। চ্যাপ্টার ধরো, চ্যাপ্টার ধরে ধরে পড়ো। তুমি যদি কোনো স্যারের কাছে পড়ো, আবার বলছি যে কোনো, আমাদের কাছে বলে নয়, যে কোনো জায়গায় প্রথমে কি করো, স্যার থিওরি যদি শুরু করে থিওরি ক্লাসটা খুব ভালো করে করো, ঠিক আছে? 1 নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, স্যারকে বলো নোট দিয়ে দিতে, ক্লাস নোট, সেই নোটস গুলো খুব ভালো করে পড়ো, ঠিক আছে? দেন মার্কেট থেকে যে কোনো একটা ভালো বই, আবার বলছি যে কোনো একটা বই, সেই 10,000 এমসিকিউ হতে পারে, 15,000 হতে পারে, এটাকে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও 10,000 এমসিকিউ এ, ঠিক আছে? আর কি 4 নাম্বার পয়েন্ট হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন করো।
আর একটা কিচ্ছু করবো না আমি, স্যারের নোট পড়বো, ঠিক আছে, একটা ভালো বই পড়বো, প্রিভিয়াস এর কোশ্চেন পড়বো, এবং এইটাকে দুবার করবো, পরীক্ষার আগে দুবার রিভিশন। যদি সিলেকশন না হয় তখন আমাকে বলবে, কিন্তু আমরা তো করি না। আমরা কি করব, আমরা পড়বো রেলওয়ে চ্যালেঞ্জার বই, একটা বই আমি পড়বো তোমার 10,000 এমসিকিউর একটা বই, তারপর এখান থেকে হাফ, এখান থেকে হাফ, ওখান থেকে আধখানা, মানে পড়ে ছেড়ে দেবো, সিলেকশন হবে না। ঠিক আছে, যেখানেই পড়ো না কেন, যেভাবেই পড়ো না কেন, আমি বলছি না টপার্স গ্রুপে, যেখানে পড়ো না কেন এই সিস্টেমটাকে ফলো করো, ঠিক আছে। দুবার রিভিশন এবং লিমিটেড রিসোর্স। তুমি যে কোনো বইটা পড়ো না কেন, তুমি একটা বই ধরো, সেই বইটাকেই বারবার পড়ো। অবশ্যই দেখে নেবে এনাফ আছে কিনা। রেলওয়ে চ্যালেঞ্জের মধ্যে এনাফ ইনফরমেশন নেই এখন যা কম্পিটিশন যায়। আগে এক সময় ছিল যেখান থেকে একটা সার্টেন অ্যামাউন্ট কোশ্চেন আমরা পেয়ে যেতাম, মানে 40টা কোশ্চেনের মধ্যে বা 50টা কোশ্চেনের মধ্যে ধরো আমি 20টা কোশ্চেন পেয়ে যেতাম, কিন্তু এখন কিন্তু সেই 20টা করে অ্যান্সার শুধু কাজ হবে না। তাই যেটাই পড়বো আমি একটা অথেন্টিক জিনিস পড়বো। তো এই নিয়ে ভিডিও আসবে অবশ্যই ভাই। এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে তারা সিলেকশন এবার নিয়ে আসবে, তাদের গায়ে উর্দি উঠবে, তারা ডাবল স্টার পরে গাড়ি যখন থানা থেকে বেরোবে ফার্স্ট সিটেই তারা থাকবে, কথা দিচ্ছি, ঠিক আছে। ভালো করে পড়ো, এবার যদি আগুন না জ্বলার কিছু করার নেই। আর একটা জিনিস আমরা দেখছি দু একটা স্টুডেন্ট, দেখো Toppers Group অনেক কিছু দিয়েছে, স্বীকার করো আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, এটা আমার বাবা মা যতই খারাপ হোক বা যাই হোক না কেন আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না, ঠিক আছে। আজকে দুই একজন আমি দেখছি আজকে টপার্স গ্রুপের সে যে কোনো টিচার হোক না কেন, টপার্স গ্রুপেই তারা আজকে মাধ্যমেই তারা ফেমাস হয়েছে, টপার্স গ্রুপের মাধ্যমেই তারা আজকে হওয়ায় উঠছে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা এটাই, টপার্স গ্রুপটাই, সেখানে বিশ্বজিৎ স্যারকেও তোমরা চেনো টপার্স গ্রুপের জন্য, বাকি টিএস খান স্যারকেও চেনো টপার্স গ্রুপের জন্য, টপার্স গ্রুপটাই মেন। তাই যেটার কাছ থেকে আমরা এত কিছু পেয়েছি, ঠিক আছে, সেটাকে একটু সেটার প্রতি একটু শ্রদ্ধাশীল রাখা উচিত, এটা আমার মনে হয়, ঠিক আছে। এনিওয়ে, তারপর বাকিটা তোমার কালচার। ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই। তবে অবশ্যই অবশ্যই ভাই এই নিয়ে আরো অনেক ভিডিও আসবে, ঠিক আছে, কিভাবে কি পড়বে কি না পড়বে, কি বিষয় কি বৃত্তান্ত, এখন থেকে শুরু করে দাও। ওই এবার আর সময় নেই, 1 ঘন্টা যদি মিস করো আর কিছু বলার নেই, আর সময় পাবে না তুমি।